যে সমস্ত শিক্ষার্থী rabindramukto vidyalaya থেকে উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। শুধু ভিডিওটি নয়, এই চ্যানেলটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ rabindramukto vidyalaya-এর যে কোনো অফিসিয়াল আপডেট এবং পরীক্ষা বিষয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো, তোমাদের বাংলা বিষয়ে সাজেশান অলরেডি আগেও দু তিনটে ভিডিওতে আলোচনা করা হয়েছে। সাজেশানগুলো পার্টে পার্টে দেওয়া হয়েছে। যে ভিডিওগুলো দেওয়া হয়েছে কেউ যদি না দেখে থাকো, এই ভিডিওর শেষে এবং আই বাটনে দিয়ে দেব, তোমরা অবশ্যই দেখে নিও। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে একটা স্টুডেন্ট কিভাবে 50%-এরও অ্যাবাভ রেজাল্ট নিয়ে সহজে পাস করতে পারে তার সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। সমস্ত কোর্স সরকার অনুমোদিত। অন্যতম বিশেষত্বগুলি হলো অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা, প্রায় 80 থেকে 90% কমনযোগ্য নোট দেওয়া হয়ে থাকে। ফাইনাল এক্সামের যদি কেউ নোট নেয় তাহলে এইচএস এবং মাধ্যমিকের ক্ষেত্রে যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়ে থাকে এবং ইউজি এবং পিজির ক্ষেত্রে তোমাদের যে অনলাইন অ্যাসাইনমেন্ট তার উত্তরপত্র সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়ে থাকে এবং পরীক্ষার আগে লাস্ট টাইম বা লাস্ট মিনিট সাজেশান দেওয়া হয়। অল ওভার ওয়েস্ট বেঙ্গল কোনো ডেলিভারি চার্জ নেওয়া হয় না। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তবে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের পরীক্ষায় কি রচনা আসবে, অর্থাৎ রচনার সাজেশান নিয়ে। তোমাদের রচনা কিন্তু থাকবে এই সাতের দাগে। টোটাল 4টা রচনা থাকবে, তার মধ্যে যে কোনো একটা করতে হবে। রচনার জন্য টোটাল থাকবে 10 নাম্বার। বলা হয়েছে দেখো, অনধিক 300 শব্দে প্রবন্ধ রচনাটি লিখতে বলা হয়েছে। সাধারণত প্রথম রচনাটি থাকে পরিবেশ বিষয়ক, তারপরে রচনাটি থাকে তৎসাময়িক কিছু ঘটনাবলী নিয়ে থাকে। এছাড়া যেটা থাকে প্রদত্ত সূত্র এবং তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করতে বলা হয়। এখানে দেখো দেওয়া হয়েছিল জীবনানন্দ দাশ এবং হচ্ছে কাজী নজরুল ইসলাম। তাহলে এই যে প্রদত্ত সূত্র ও তথ্য অবলম্বনে রচনা, এই রচনার মধ্যে তুমি যেটা করবে সেই রচনার একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালোভাবে পড়ে নিও। অর্থাৎ ধরো জীবনানন্দ দাশ, তার জন্ম, পিতা মাতা, বাল্য শিক্ষা, উচ্চশিক্ষা, কর্মজীবন, প্রথম কবিতা, প্রথম কাব্যগ্রন্থ, অন্যান্য কাব্যগ্রন্থ, কবিতার বৈশিষ্ট্য, রচিত উপন্যাস একদম ভালোভাবে পড়ে নিও।
যখনই এটা পড়া হয়ে যাবে তারপর দেখো এই যে আমি তোমাদেরকে একটা শুধু শূন্যস্থান পূরণের উপযোগী একটা রচনা তৈরি করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা ওটা পড়ে নেবে এবং এই অংশটি খাতায় লিখে নাও এবং ভালোভাবে মুখস্থ করে নিও। ক্লিয়ার? পরীক্ষায় তোমরা শুধু যা শূন্যস্থান পূরণ করে আসবে, আর কিচ্ছু করার দরকার নেই। সাপোজ ধরো তোমরা জীবনানন্দ দাশ সম্পর্কে লিখছো, তাহলে তোমরা জীবনানন্দ দাশের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পড়েছো, এখানে তার শুধু জন্মের সাল দেবে, এবার তিনি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন সেটা এখানে লিখবে, কার সম্পর্কে লিখছো সেই ব্যক্তির নাম লিখবে এখানে। তারপরে দেখো জন্মতে কি রয়েছে, এখানে মায়ের নাম, পিতার নাম, তারপরে দেখো শহর না গ্রাম যেটা হবে সেটা লিখবে, তার জন্ম তারিখ লিখবে। বংশ পরিচয়ের ক্ষেত্রে দেখো ব্যক্তির নাম লিখবে, এখানে পিতার বা মাতার নাম লিখবে, আবার ব্যক্তির নাম। শিক্ষা জীবনে দেখো বা শিক্ষার ক্ষেত্রে কি লিখবে, শুধুমাত্র এখানটাতে ব্যক্তিটির নাম লিখবে। নেক্সট দেখো কর্মজীবন, কর্মজীবনে তার পেশার নাম লিখবে এবং এছাড়াও কর্মের ক্ষেত্রে যদি এক্সট্রা কোনো কিছু পয়েন্টে দেওয়া থাকে তাহলে তুমি সেই বিষয়ে নিজে থেকে 2-3 লাইন লিখে ফেলবে। বিশেষত্ব, বিশেষত্বেও তো তুমি লিখবে এখানে পেশার নাম লিখবে, যদি পয়েন্টে কিছু থেকে থাকে সেখান থেকে তুমি কিছু লিখে দিও। পুরস্কার, দেখো তিনি যে পুরস্কারগুলো পেয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু যদি থেকে থাকে ওখানে তাহলে তুমি সেটা এখানে লিখবে, যদি না থাকে লেখার দরকার নেই। নেক্সট দেখো পরলোক গমন, দেখো বলা হয়েছে ড্যাশ মাসের ড্যাশ তারিখে ড্যাশ স্থানে, কোথায় পাবে এটা সেই তোমরা পয়েন্টে দেওয়া থাকবে, শুধু দেখে দেখে এখানে ফিল আপ করে দেবে। এবং দেখো আবার কি লিখবো এখানে পেশার নাম। তাহলে একদম প্রথম থেকে মানে এখানে যেটা রয়েছে যে হে বীর সন্তান থেকে শুরু করে এই যে অর্পিলাম তোমায় প্রণামী, এই পর্যন্ত তোমরা ভালো করে মুখস্থ করে ফেলো। শুধু তোমরা পরীক্ষাতে যেভাবে আমি বললাম ওই জায়গাগুলো শুধু পূরণ করে দিয়ে চলে আসবে, তাহলে তোমাদের যে 10 নাম্বার থাকবে অনায়াসে তোমরা এখান থেকে 7-8 অনায়াসে পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে একটাই রচনা করব যেটা 100% পরীক্ষাতে আসবে। ক্লিয়ার? এছাড়াও যদি কারোর মনে হয়ে থাকে যে 4-5টি রচনার সাজেশন দিন, সেখান থেকে আমি 4-5টা করে যাব, যেটা আসবে আসবে, সেটাও দেওয়া হবে পরবর্তী ভিডিওতে। আর যারা ভাবছো না একটাই করে যাব, একটাই পরীক্ষাতে করে আসব, তাদের উদ্দেশ্যে বলবো এই রচনাটা তোমরা করে যেও। এটা একটু একটু হয়তো লেখা কঠিন মনে হলেও কয়েকদিন পড়ো তোমরা, আজকে একবার কালকে একবার এইভাবে পড়তে শুরু করো, দেখবে একদমই সহজ মনে হবে এবং পরীক্ষাতে তোমরা এটা অনায়াসে লিখে আসতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিও এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.